নমস্কার বন্ধুরা, আবহাওয়ায় এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপ উপকূলে প্রবেশ করে গেল। আজ এই মুহূর্তে নিম্নচাপ আরও গভীর হলো। তার ফলে বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এই নিম্নচাপের মেঘ প্রবেশ করছে। ইতিমধ্যেই বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ সংলগ্ন উত্তর পশ্চিম মায়ানমার উপকূলের সামনে এই নতুন নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্তটি আছড়ে পড়েছে। এর কারণে মহেশখালী, কুতুবদিয়া, চিটাগং, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, লালমোহন, হাতিয়া, কলাপাড়া এই সমস্ত উপকূলবর্তী অঞ্চলগুলিতে প্রচণ্ড পরিমাণে আমরা বজ্রপাত সমেত ঝড় এবং সঙ্গে দমকা ঝড়োয়া সমেত বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে এর প্রভাবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে উপকূলের সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, দীঘা, মন্দারমণি এ সমস্ত উপকূলবর্তী সমুদ্র উপকূলের অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ। এর কারণে এদিকেও একটা ঠান্ডা অলরেডি অনুভূত হচ্ছে। যারা উপকূল থেকে দেখছেন নিচে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এখানে বর্তমানে আবহাওয়া পরিবর্তন হয়েছে কিনা, অর্থাৎ মেঘলা আকাশের সঙ্গে আপনারা একটু ঠান্ডা অনুভব করছেন কিনা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। তারই সঙ্গে আমরা এদিকে বর্ধমানের পশ্চিম ভাগ যেমন দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, কাটোয়া, একই সঙ্গে এখানে আরামবাগ আর এদিকগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন। এদিকে আবারও মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, বেলডাঙ্গা, তারই সঙ্গে পূর্ব বর্ধমান, বোলপুর, বীরভূম দিক থেকে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলিতে কিন্তু আমরা কিছু জায়গায় মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আর এদিকে কলকাতার উপরে ইতিমধ্যে সকাল থেকে তো মেঘলা আকাশ ছিল, বর্তমানে এখনও কিন্তু রাত্রে মেঘলা আকাশ রয়েছে। সবথেকে বেশি প্রভাব আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপরে, যেখানে চিটাগং, মহেশখালী, কলাপাড়া এদিকগুলিতে অনেকটাই পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এখানে দেখুন ঢাকা পূর্বভাগ, আগরতলা হয়ে ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, মৌলভীবাজার, লখাই, পাবনা এই অঞ্চলগুলিতেও কিন্তু পুরোপুরিভাবে মেঘাচ্ছন্ন পরিস্থিতি। তো চলুন আপনাদেরকে দেখাই আমরা আগামীকাল অর্থাৎ আগামী ভোরবেলা থেকে কোথায় কোথায় কতটা প্রভাব পড়বে, আবহাওয়া কেমন কন্ডিশন থাকবে, বাংলার ওপরে কেমন পরিস্থিতি থাকবে, কুয়াশা কতটা থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা কোনো জায়গায় আছে কি না, তারই সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরে কেমন পরিস্থিতি থাকবে, কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলিতে। তো সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ তথ্য জানতে হলে অবশ্যই আমাদের এই আপডেটটিকে শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন।
ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না প্রতিনিয়ত আপডেট পেতে হলে।
জেলায় জেলায় শুরু হচ্ছে এসআইআর এর প্রথম ধাপের কাজ এবং রিপাবলিক বাংলায় সেই সমস্ত ছবি তুলে ধরছে আপনাদের সামনে।
তো চলুন শুরু করি। সবার প্রথম আমরা চলে যাই বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী এ দেখুন পরিস্থিতিটা দেখুন পুরোপুরি আমরা যখন জুম আউট করলাম পুরো এদিক দিয়ে উত্তরের হাওয়া আসছে, এসে কিন্তু এই ঘূর্ণাবর্তটিকে গিয়ে মিশে যাচ্ছে গিয়ে।
বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম বিলি করছেন বিএলওরা, এনুমারেশন ফর্ম বিএলওরা করছেন, তাদের সঙ্গে রয়েছেন বিএলএরাও, দুজন করে বিএলএ থাকছেন বিএলওর সঙ্গে। একেবারে আইডি কার্ড পরে নির্দেশিকা মেনে এসআইআর কিট নিয়ে বিএলওরা তারা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং সেখানে গিয়ে ভোটারদের তাদের সমস্ত তথ্য বোঝাচ্ছেন, অর্থাৎ যে এনুমারেশন ফর্ম তা কিভাবে ফিল আপ করতে হবে সেই গোটা বিষয়টি বোঝাচ্ছেন বিএলওরা।
এর কারণে ঘূর্ণাবর্তটি এখন রয়েছে দেখুন মহেশখালী চিটাগংয়ে বৃষ্টি দিচ্ছে, চাকরিয়া, লালমোহন, সেনবাগ এদিকগুলিতে বৃষ্টি দিচ্ছে। তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বুধবার 5 তারিখে অর্থাৎ আগামীকাল কিন্তু ভোর থেকেই বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কসবা, পান্ডুয়া এবং হিঙ্গলগঞ্জ, এরই পাশাপাশি বীরভূমের ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
বিশেষ করে মহেশখালী উপকূল দিকটাতে প্রচণ্ড পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে।
এই মুহূর্তে ছবি দেখাচ্ছি আপনাদের কসবা, পান্ডুয়া, হিঙ্গলগঞ্জ এবং বীরভূমের ছবি।
চিটাগং দিকেও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমরা আগামীকাল দুপুরের আপডেটে
এরই পাশাপাশি এই মুহূর্তে পার্ক সার্কাসের ছবিটার দিকেও নজর রাখতে হবে।
দেখিয়ে দেবো আবহাওয়া দপ্তরের লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি, যে আবহাওয়া দপ্তরের সম্বন্ধে কিন্তু কি বলছে।
পার্ক সার্কাসে রয়েছেন আমাদের প্রতিনিধি মেঘা, সরাসরি চলে যাবো মেঘার কাছে।
তবে
মেঘা, এই মুহূর্তে কি ছবি?
আমরা যদি এখানে এটাকে বায়ুর ঝাপটা মোড়ে যাই, এই দেখুন বায়ুর ঝাপটা মোড়েও কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে দমকা ঝড় অনেকটাই কিন্তু রয়েছে এই মুহূর্তে।
দেখো, এই মুহূর্তে আমি পার্ক সার্কাসের দরগা রোডে রয়েছে, যেখানে বিএলওরা তারা এসেছেন, প্রত্যেক বাড়ি বাড়িতে তারা প্রবেশ করছেন।
তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি, কিন্তু এটা আছড়ে পড়বে কখন দেখি। দেখুন আগামীকালই ভোরবেলা এখনও কিন্তু পুরোপুরিভাবে আছড়ে পড়েনি, তার কিছুটা অংশ যা স্থলভাগে ঠেকেছে, কিন্তু আগামীকাল এর যে শক্তি সেটা একটু বাড়বে।
আমিও একটু কথা বলার চেষ্টা করব। স্যার একটু আসবো? স্যার একটু আসছি। ইতিমধ্যে একটু আমি ছবিটা একটু দেখানোর জন্য বলবো আমার ভিডিও জার্নালিস্ট দেবব্রতকে। ইতিমধ্যে বিএলও যিনি রয়েছেন একেবারে আইডি কার্ড পরে তিনি এসেছেন, তার যে সমস্ত কিট, সেই কিট নিয়ে তিনি ইতিমধ্যে এসেছেন এবং যে ভোটারের বাড়িতে তিনি এসেছেন সেই ভোটারের যাবতীয় নথি ইতিমধ্যেই কিন্তু তারা মিলিয়ে দেখছেন।
দমকা ঝড় হওয়ার বেগ 80 থেকে 82-র কাছাকাছি বা 85-র কাছাকাছি যেতে পারে এমনটাই দেখা যাচ্ছে। অর্থাৎ দমকা ঝড় হওয়ার যে গতি সেটা বাড়তে পারে, এর ফলে বাংলাদেশ উপকূলে অনেকটা এর প্রভাব পড়বে। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ যখন আমরা এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি রাত্রেবেলা 5 তারিখে, 5 তারিখে সন্ধ্যে 6টার মধ্যে কিন্তু এটা পুরোপুরিভাবেই আছড়ে পড়বে, যার ফলে তখন কিন্তু বৃষ্টির পরিমাণটা আরও
যিনি রয়েছেন আমার সঙ্গে, যে ভোটারের বাড়িতে আমি এই মুহূর্তে এসেছি, একটু কথা বলার চেষ্টা করব আপনার সঙ্গে। এই যে এসআইআর শুরু হয়ে গিয়েছে, কোনো অসুবিধা হচ্ছে আপনাদের? এই ফর্মে কোনো অসুবিধা হচ্ছে?
কোনো অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা,
বাড়বে। তো এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড, যেখানে আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম দমকা ঝড় হওয়া কতটা বইতে পারে।
ঠিকঠাক আছে। মানে জাস্ট আজকে তো শুরু হয়েছে, ওই জন্য আপনি বলবেন কোনো অসুবিধা নেই, তো আমি বলতে পারবো না এই মুহূর্তে।
তো এই সমস্ত জায়গায় মৎস্যজীবীদের উদ্দেশ্যে কিন্তু অবশ্যই সতর্কতা থাকবে।
কেন কোনো জিনিসটা একটু এগোলে তো বলতে পারবো কঠিন ছিল
এবার যদি আমরা আগামীকাল ভোর 3টে 4টের কন্ডিশনটা দেখি,
এই যে ফর্মটা তো
কি কঠিন।
তাতে কিন্তু আমরা বাংলার ওপরে দেখুন টেম্পারেচার নামছে,
দেখলেন, এনুমারেশন ফর্ম দেখলেন, সেটাতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে ফর্ম ফিল আপ করতে?
না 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 না, ফর্ম তো একদম ক্লিয়ার আছে, নাম প্রিন্ট আছে, এপিক্স নাম্বার প্রিন্ট আছে, ছবি প্রিন্ট আছে, সব কিছু প্রিন্ট আছে।
অনেকটাই তাপমাত্রা নামছে। 18 ডিগ্রি পুরুলিয়ায় নেমে যাচ্ছে আগামীকাল, বাঁকুড়ায় 19 ডিগ্রি, দুর্গাপুরে ভোর নাগাদ 20 ডিগ্রি থাকছে, সিউড়ি বীরভূম দিকটাতে 19-20-র মধ্যে বিরাজ
যা যা কলামগুলি দিয়েছি ও কলামটা ভরে আমি দিয়ে দেবো, জমা করে দেবো।
2002-তে কি নাম ছিল?
করবে। তবে মুর্শিদাবাদ এবং বহরমপুর
অবশ্যই ছিল 2002-তে নাম।
সেক্ষেত্রে তো আর কোনো অসুবিধা হওয়ার কথা।
বেলডাঙ্গা অঞ্চলগুলিতে
না, কোনো অসুবিধা নেই। তার আগে চাইলে বাপদাদা আমার বাবার নাম তার আগেও পেয়ে যেতেন, তার আগেও ছিল, এই নেই।
21 এবং 22 আর 23-এর মধ্যেই কিন্তু থাকবে তাপমাত্রা। তারই সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান এবং নদিয়া দিকগুলিতে 21, 20 এইভাবেই এবং 22-এর মধ্যে থাকবে।
মানে আমার বাবা প্রায় এইখানে 75 years old হয়ে গেছে।
আমাদের কলকাতার ওপরে যদি দেখি মেন সিটি, তাতে 21 ডিগ্রিতে কিন্তু কলকাতায় নামছে, মানে আগামীকালটাও কিন্তু ভোরবেলাটা বেশ ঠান্ডা পরিস্থিতিতে বজায় থাকছে।
কোথাও গিয়ে অপপ্রচার বা মিথ্যাচার চলছে এসআইআর কে নিয়ে, আমরা দেখেছি শাসক দলের তরফ থেকেও করা হচ্ছে, কোথাও গিয়ে সেটাকে কি ভয় পাচ্ছেন বা সেটাকে আপনারা সমর্থন করছেন?
আর এদিকে খড়গপুর দিকটাতে একটু 20 ডিগ্রি থাকলেও ঝাড়গ্রাম, চাকুলিয়া 19 ডিগ্রির মধ্যেই আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি।
সেটা আমরা বুঝি, পলিটিক্যাল পার্টিরা নিজের মতন সবই বলে, প্রতিটা পার্টির এই কাজই আছে নিজের মতন বলবে, কিন্তু একটুখানি ডিস্টার্ব আছে, একটুখানি বেশি বলে সে আছে বিজেপি, সেটা আপনাকেও মানতে হবে।
উপকূলে যেহেতু টেম্পারেচার হাই থাকে, তার কারণে ফ্রেজারগঞ্জে 24 ডিগ্রি থাকছে, হলদিবাড়িতে 23 ডিগ্রি থাকছে এবং কন্টাই, দীঘা এদিকগুলিতে 20 এবং 21-এর মধ্যে থাকছে।
বেশ, এই মুহূর্তে আমরা সেই ছবিটা একটু দেখতে পাচ্ছি, যেখানে বিএলও তিনি নিজে এসেছেন দরগা রোডে পার্ক সার্কাসে, সেখানে আমরা ছবিটা দেখতে পাচ্ছি একেবারে যিনি ভোটার রয়েছেন তার যে ডকুমেন্টস গুলি রয়েছে সেই ডকুমেন্টস যেরকম খতিয়ে দেখা হচ্ছে এবং আমরা সকাল থেকে রিপাবলিক বাংলায় দেখা যাচ্ছে যে এনুমারেশন যে ফর্ম রয়েছে সেই ফর্মের যে কিউআর কোড রয়েছে সেই কিউআর কোড স্ক্যান করলে ভোটারের সমস্ত ডিটেলস চলে আসবে এবং সেই ডিটেলস কিন্তু ইতিমধ্যেই দেখছেন এবং পরিবারে যারা সদস্যরা রয়েছেন তাদের যাবতীয় যে নথি সেই নথিও তারা মিলিয়ে দেখছেন।
তো এই হচ্ছে আগামীকালের টেম্পারেচার, যেটা আমরা আপনাদেরকে স্পষ্ট তুলে ধরলাম গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং আগামীকালে নিম্নচাপ কিন্তু যেহেতু আছড়ে পড়বে, এর কারণে এদিকে কলাপাড়া, চারফসন, হাতিয়া, লালমোহন, হাটহাজারি এদিকগুলিতে কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে লাকসাম, বেলোনিয়া হয়ে ত্রিপুরার উদয়পুর, আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হোমনা, কামালগঞ্জ, কুমারঘাট এই জায়গাগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে।
অর্থাৎ কোথাও যেন কোনো রকম কোনো খামতি না থেকে যায়, কারণ বিএলও যে অ্যাপ রয়েছে, অর্থাৎ মোবাইল ফোনে যে অ্যাপ রয়েছে, যে ডিজিটালাইজেশন রয়েছে, তার মাধ্যম দিয়ে কিন্তু নির্বাচন কমিশনের কাছে সমস্ত ডিটেলস, সমস্ত তথ্য চলে যাবে।
এদিকে মাদান, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর দিকেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। মেঘালয়ের দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে এবং আস্তে আস্তে যখন এটা আরও প্রবেশ করবে, অর্থাৎ এখানে আমরা যদি একটু একটু করে যদি দেখি সকাল 9টার মধ্যে যে পরিস্থিতি সেটা
আরেকবার আপনার কাছে যাবো, আপনার পরিবারে কতজন সদস্য রয়েছে?
আমার পরিবার তো পার্ট হয়ে যায় সবসময়, আপনি জানেন।
আরেকটু এগাবে, যার ফলে বরিশাল, মঠবাড়িয়া, পিরোজপুর, তারপর হচ্ছে এখানে মাদারীপুর, গৌরনদী, ভোলা, জিয়ানগর, কাউখালী এদিকগুলিতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
আমার পরিবার পার্সোনাল পরিবার, দুই বাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ, মা বাবা পরিবারের মধ্যেই আসবে, তার থেকে এগোবেন, ঠিক আছে।
আর এই মহেশখালী উপকূলে বৃষ্টির পরিমাণ বাড়বে।
আমার ভাই আছে, আমার বোন আছে, ওর পরিবার আছে, ভাইয়ের পরিবার আছে, বোনের পরিবার আছে, এইসব আছে।
তারপর আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে মোটামুটি ওই দুপুরবেলা নাগাদ বৃষ্টির পরিমাণ এদিকে ময়মনসিংহ, মাদান, শিরিষবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ,
কিন্তু আমার পার্সোনাল পরিবার আমরা চারজন আছি, মা বাবা, আমার মা বাবা নিয়ে আমরা ছয়।
সবাইকে তো আলাদা আলাদা ফর্ম দেওয়া হচ্ছে এবং
কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
সবাই দেওয়া হচ্ছে ফর্ম, এবং এখানে অপশন আছে যদি কেউ ভাই বাইরে থাকে, কলকাতায় নেই বা ইন্ডিয়াতে নেই, তো রিপ্রেজেন্টেটিভ হয়ে যে কোনো সই ও রিলেটিভ সই করে দিতে, জমা দিতে পারে, কোনো অসুবিধা নেই।
তারই সঙ্গে দেখুন এখানে অসম সাইডটাতে আর এদিকে মেঘালয়ের দিকটাতে কিন্তু শিলং, তুরা এই অঞ্চলগুলিতে বৃষ্টি বাড়ছে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল কোনো বৃষ্টির সম্ভাবনা তেমন আমরা দেখতে পাচ্ছি না।
না, এসআইআর নিয়ে কোনো অসুবিধা হয়
হবে কি কোনো কোনো জায়গায়? না, আপাতত কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা আমাদের পশ্চিমবঙ্গের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ অঞ্চলগুলিতে দেখতে পাচ্ছি না।
একেবারেই দেখো, ইতিমধ্যে প্রত্যেক ভোটাররা এই মধ্যে একটাই কথা বলছেন, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না এবং বিএলওরা তারা বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন, খুব একেবারে খাতায় কলমে বুঝিয়ে দিচ্ছেন তারা প্রত্যেকটি বিষয়, যাতে কোনো রকম ভাবে কোনো ভোটারের কোনো সমস্যা না হয়।
তবে উত্তরবঙ্গে মালদার আশেপাশে কিছু জায়গায় হতে পারে একটু আধটু ঝিরিঝিরি বৃষ্টি। তারপরে মোটামুটি ওই আপনার 6 তারিখে যদি যাই, তাতে 6 তারিখে হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেমন এর মধ্যে রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং এই দিকগুলিতে।
একদমই ধন্যবাদ মেঘা আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি মেঘা। এই বিষয় নিয়ে কি বলেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, শোনাই আপনাদের।
তারই সঙ্গে এখানে রংপুর, ঠাকুরগঞ্জ, বালুরঘাট, মালদা, বরগুনা, মহাদেবপুর, ময়মনসিংহ, তারপর এদিকে রাজশাহী হয়ে মুর্শিদাবাদের ডোমকলের কিছু অংশে লালপুর, বেরমারা, আলমডাঙ্গা, পাংশা, শৈলকুপা, যশোর, খুলনা এদিকগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
এখন একটাই আওয়াজ, 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। মানুষ তৃণমূলকে বিদায় দিতে চায়। এসআইআরকে ঢাল করে গত 15 বছরের তৃণমূলের যে দীর্ঘায়িত লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আইন শৃঙ্খলার চূড়ান্ত
অর্থাৎ এই বৃষ্টিটা হলে কিছুটা ঠান্ডা কিন্তু আরও বাড়বে।
অবনতি, সংখ্যালঘু হত্যা, তফসিলি জাতি উপজাতির উপরে আক্রমণ নিয়ে সমস্ত থেকে মানুষের দৃষ্টিকে ঘোরানোর জন্য, অ্যান্টি ইনকামবেন্সি থেকে মুক্তি পাওয়ার জন্য, আরজিকরকে ভুলিয়ে দেওয়ার জন্য আজকে এসআইআর কে সামনে আনা হচ্ছে।
ঠান্ডা বাড়ানোর বৃষ্টি হচ্ছে এটি। তারপরে আরেকটু আমরা এগিয়ে যাব, এগিয়ে গেলে শুক্রবার 7 তারিখের পরিস্থিতি যদি আমরা দেখি, তাতে 7 তারিখে কিন্তু আবার একটু বৃষ্টি হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণ সাইডে, যার ফলে নামখানা অর্থাৎ গঙ্গাসাগর, পাথর প্রতিমা দিকটাতে, কাকদ্বীপ দিকটাতে, একটু ফ্রেজারগঞ্জ দিকটাতে হালকা হালকা বৃষ্টি হতে পারে।
এসআইআর হবে, পৃথিবীতে কোনো শক্তি এসআইআর কে আটকাতে পারবে না।
এদিকে হলদিবাড়ি, গোসাবার দিকে হালকা হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
নির্বাচন কমিশন এসআইআর করাবে, ওতে কার কি করার আছে?
বাদ বাকি এখানে বর্ডার লাগোয়া কিছু অংশে হাবড়ার দিকটাতে হালকা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে স্বরূপনগর এবং বাদুড়িয়া, টাকি এই জায়গাগুলিতে।
আমারও করার নেই, আপনারও করার নেই। বিএলএ যাবে, বিএলওর সাথে বিএলএরা যাবে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিএলএ লিস্ট দিয়েছে।
তবে কলকাতার আবহাওয়া আগে থেকেই বলে দিচ্ছি পরিষ্কারই থাকছে, শুধু হয়তো একটু মেঘলা আকাশের সঙ্গে কুয়াশা হতে পারে কোথাও কোথাও, কিন্তু বৃষ্টির সম্ভাবনা আপাতত কলকাতার ওপরে কিন্তু নেই।
নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে বিএলওদের সুরক্ষাকে নিশ্চিত করা, যেন কোনো বিএলও হিংসার শিকার না হয় বা কোনো রকম প্রেশারে কাজ করতে না হয় কোনো বিএলও।
আর এদিকে খুলনা, লোহাগাড়া, শৈলকুপা, যশোর, শ্যামনগর, মঠবাড়িয়া, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর,
এবং গোটা ভারতবর্ষে এসআইআর হয়েছে, এর আগে 12 বার হয়েছে, 13তম বার ভারতবর্ষে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।
পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, ময়মনসিংহ, বগুড়া, গোরঘাট, মাদান এদিকগুলিতে রংপুর দিকটাতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।
আর এদিকে আমাদের পূর্বভাগে ভারতের যেমন ত্রিপুরার দিকটাতে বৃষ্টি রয়েছে, আর বাদবাকি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো প্রভাব আপাতত নেই, বৃষ্টি আছে হালকা মাঝারি, হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দিতে পারে উপকূল সাইডগুলোতে। 8 তারিখে পরিষ্কার হচ্ছে, এরপর আস্তে আস্তে করে টেম্পারেচার বাড়বে। আর টেম্পারেচার বাড়া মানে আপনারা জানেন যে শীতের আগমন, সরি টেম্পারেচার কমবে, সরি <laughs> আমরা বলে দিচ্ছি বেড়ে যাবে, তো টেম্পারেচার কমবে, কমা মানে আপনারা সবাই জানেন যে শীতের আগমন ঘটতে চলেছে।
মঙ্গলবার থেকেই এ রাজ্যে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকার নিবিড় সংশোধন।
17 ডিগ্রি অবধি দেখুন টেম্পারেচার কোথাও কোথাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে, 16 ডিগ্রি অবধি নেমে যাচ্ছে টেম্পারেচার।
আপনারা জানেন যে আগামী 26শে এপ্রিল মেতেই ভোট এ রাজ্যে, আর সেই ভোট এসআইআর করে ভোটটাকে এগিয়ে নিয়ে যেতে চায় নির্বাচন কমিশন।
এই হচ্ছে 11 এবং 15 ডিগ্রি, দেখুন 13 ডিগ্রি পুরুলিয়ায়, 15 ডিগ্রি আরামবাগে, 14 ডিগ্রি বর্ধমানে এবং তারপরে শান্তিপুরে 15, আর আমাদের কলকাতায় 16 থেকে কোথাও কোথাও 16, কোথাও কোথাও 17 থাকবে টেম্পারেচার।
বিহারেও তাই হচ্ছে। বিহারে আগামী নভেম্বরে ভোট, তার আগে এসআইআর হয়ে গেছে, বহু মানুষের নাম বাদ চলে গেছে।
এই হচ্ছে বর্তমানে সিচুয়েশান যে কী হবে, কী হতে পারে আপনারা দেখে নিন।
এই এসআইআর নিয়ে রাজনীতি চর্চা তুঙ্গে, কিন্তু কি হবে এসআইআর এই পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন মঙ্গলবার থেকেই।
13 ডিগ্রি রঘুনাথপুরে থাকতে পারে, মানে অনেকটাই কিন্তু এক ধাপে অনেকটা টেম্পারেচার ডাউন হবে। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে যখন নিম্নচাপটা পুরোপুরিভাবে সরে যাবে তখন দার্জিলিংয়ে 12, তারপর হচ্ছে শিলিগুড়িতে 16 ডিগ্রি, উত্তর দিনাজপুর, মালদা এই সমস্ত জায়গায় 16, 18 এমন করে কিন্তু আস্তে আস্তে করে নামছে।
এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি একেবারে শেষ এবং তাই আগামীকাল থেকেই এসআইআর, অর্থাৎ মঙ্গলবার থেকে এসআইআর, সোমবার রাত 12টার পর থেকে এই ভোটার তালিকা পুরোটা ফ্রিজ হয়ে যাচ্ছে।
তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলা এবং ত্রিপুরার ওপরেও কিন্তু আস্তে আস্তে করে টেম্পারেচার অনেকটাই নামছে, অনেকটাই নেমে যাচ্ছে এক নাগাড়ে।
এই ভোটার তালিকা কেউ পাবে না নির্বাচন কমিশন ছাড়া, এই ভোটার তালিকা দেখা যাবে না, এই ভোটার তালিকায় কোনো কারিকুরি করা যাবে না আজকে রাত 12টার পর থেকে।
আর এই হচ্ছে বর্তমানে কন্ডিশন। 12 তারিখেও পরিস্থিতি একই থাকবে। 23 তারিখেও দেখুন পুরো অনেক টেম্পারেচার নেমে যাচ্ছে, 12 ডিগ্রিতে নেমে যাচ্ছে কোথাও কোথাও, পুরুলিয়াতে 12 ডিগ্রিতে নামছে, আর কলকাতায় 16 ডিগ্রিতে নেমে যাচ্ছে 18 ডিগ্রি থেকে।
নিশ্চয়ই এবার আপনাদের মনে হচ্ছে প্রথম, আপনারা নিশ্চয়ই মনে করছেন একটু বেশি বকছেন, আগে বলুন যে কি কি প্রয়োজন।
মানে প্রচণ্ড হারে কিন্তু হঠাৎ করে 13 তারিখের পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে একটি ভালো কনকনে শীতের আমেজ হবে।
হ্যাঁ, একদম নির্বাচন কমিশনের কথার ভিত্তিতেই বলছি। আজকে নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তিনি প্রেস কনফারেন্স করলেন।
যদি অ্যাকচুয়ালি এমন থাকে, যদি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি না হলো তো এই ঠান্ডাটা আপনারা পাবেন।
তিনি প্রেস কনফারেন্স করে পশ্চিমবঙ্গে এসআইআর এ কি কি নথি প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারে এসআইআর এর সঙ্গে পশ্চিমবঙ্গের এসআইআর এর কি পার্থক্য আছে, এই সমস্ত কিছু পরিষ্কার করে দিলেন।
আর যদি সৃষ্টি হয়ে যায় তাহলে তো আবার আপনাদেরকে আমরা জানিয়েই দেবো, কারণ গরম তখন আবার বাড়বে। 16 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ অবধি পুরো কন্ডিশন কিন্তু এমনই থাকবে। চারিদিকে কিন্তু টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি একটা জায়গাতে থাকছে। তো এই ছিল এখনকার আপডেট।
जो इन्यूमरेशन फॉर्म दिया जाएगा उसमें काफी चीजें प्री प्रिंटेड होगी।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আমাদের আপডেট পাওয়ার জন্য এবং সঠিক আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে কিন্তু আমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
मतदाता का नाम, उसका एपिक नंबर, उसका पता, सीरियल नंबर, वार्ड, कौन सी असेंबली है और उसका पुराना फोटो, आधार नंबर बिहार में भी ऑप्शनल।
ধন্যবাদ।